আগের ভিডিওতে আমরা এক নম্বরের যতগুলো অঙ্ক ছিল সবগুলো আমরা সমাধান করেছিলাম। আজকে আমরা এই দুই নম্বর অঙ্কটা সমাধান করব। দেখো, আগের যে অঙ্কটা করেছিলাম এই দুই নম্বর অঙ্কটা কিন্তু একেবারে এই এক নম্বর অঙ্কের সম্পূর্ণ উল্টোটা। কারণ আগে এ, বি এবং সির উপাদানগুলো দেওয়া ছিল, যেমন এর উপাদান ছিল এক দুই তিন চার, বির উপাদান ছিল দুই চার ছয়। আমাদের বলা হয়েছিল এ ইউনিয়ন বি বা এ ইন্টারসেকশন বি বা A union B union C এগুলো বের করতে হয়। বাট এবার হচ্ছে উল্টো করে, তার মানে এ ইউনিয়ন বির মান দেওয়া আছে, এ ইউনিয়ন সির মান দেওয়া আছে এবং এ ইন্টারসেকশন বির মান দেওয়া আছে। আমাদের যেটা করতে হবে সেটি হচ্ছে এ, বি আর সির উপাদানগুলো বের করতে হবে। অর্থাৎ এই এইসব উত্তরগুলো দেওয়া আছে, অঙ্কটা আমাদের বের করতে হবে। সহজ কথা, মানে এ ইউনিয়ন বির মান দেওয়া আছে, এ ইউনিয়ন সির মান দেওয়া আছে, এ ইন্টারসেকশন বি এবং এ ইন্টারসেকশন সির উপাদানগুলো দেওয়া আছে এখানে। আর বলা হয়েছে যে এ, বি আর সির মানটা বের করতে হবে। তো আমরা শুরু করি অঙ্কটা। ওকে, এই হচ্ছে অঙ্ক। আমি অঙ্কটা আমার সুবিধার জন্য আমি একটু সামনে নিয়ে আসলাম। যদি এখানে বলছে যদি এ ইউনিয়ন বি সমান সমান P Q R S, A union C সমান সমান কিউ আর এস টি এবং এ ইন্টারসেকশন বি সমান সমান Q R, A intersection C সমান সমান কিউ এস হয়, তাহলে এ, বি ও সির উপাদানগুলো কি হবে সেটা আমাদের বের করতে হবে। আচ্ছা, তো প্রথমে আমরা শুরু করি সমাধান।
আর ওই এটা আছে না, ওই ওই তোমার ওই যে মাসিমা করে ডাকলো, কি অবস্থা জানো তো?
সমাধান দেওয়া আছে
একসাথে কত সময় কাটাইছি। তোমার নাম্বারে কোনো সমস্যা নাই আছে।
দেওয়া আছে এই যে মানগুলো আমাদের এখানে দেওয়া আছে সেটা একটু দেখে লিখে ফেলবো কি কি দেওয়া আছে। দেখুন, A union B equal to এখানে দেওয়া আছে P comma Q comma R, আর এখানে আছে হচ্ছে এস, ব্যাস। তারপর আছে A union C, A union C equal to A union সির উপাদান দেওয়া আছে হচ্ছে কিউ, তারপর হচ্ছে আর, তারপর হচ্ছে এস, তারপর হলো টি, এখানে দেওয়া আছে টি।
তোমার ক্লাস
ওকে, তারপরে আছে হচ্ছে A intersection B equal to Q R, R হচ্ছে A intersection C equal to Q S. ব্যাস, এই মানগুলো আমাদের দেওয়া আছে। এখন দেখো এখানে একটা শর্ত আছে, যেহেতু এ এবং বি এর সাধারণ উপাদান, একটু এখানে লিখি, যেহেতু যেহেতু এ এবং বি এর সাধারণ উপাদান হলো সাধারণ উপাদান হলো এ এবং বির একটা সাধারণ উপাদান। সাধারণ উপাদান বলতে কি, কমন যেগুলো। দেখো এখানে এ এবং বি, এর এবং B intersection, A intersection বির মান হলো কিউ এবং আর। তার মানে কি দাঁড়ালো, এখানে এই যে কিউ এবং আর এই দুটো এর মধ্যেও ছিল এবং এই কিউ আর বির মধ্যেও ছিল। আমরা যখন ইন্টারসেকশন বের করি তখন কি এ এবং বি এর উপাদানের মধ্যে যে যে উপাদানগুলো মিল বা কমন থাকে সে দুটোই আমরা সেগুলোই এখানে নিয়ে আসি। তার মানে ইন্টারসেকশন মানে কি বোঝায়, দুইটা উপাদানের মধ্যে যেগুলো মিল থাকে বা কমন থাকে সেগুলোই হচ্ছে ইন্টারসেকশনের মান। তার মানে কি দাঁড়ালো, এবং কিউ আর হচ্ছে এর উপাদান এবং কিউ আরটা বির উপাদান। এখানে যদি আমরা তাকাই কিউ এস, যেহেতু এখানে ইন্টারসেকশন আছে, কিউ এসটা এরও উপাদান এবং কিউ এসটা সিরও উপাদান। এখন দেখো এখানে এ আর বির কমন উপাদান কোনটা, তাহলে কিউ এবং আর, কিউ আর হচ্ছে আর। আমরা এখানে সেটাই লিখলাম যে এ এবং বি এর একটি সাধারণ উপাদান আছে, যে সাধারণ উপাদানটা হচ্ছে কিউ আর, এবং এ সি এর সাধারণ উপাদান কোনটা, তাহলে সাধারণ উপাদান হলো, দেখো এ এবং সি এর সাধারণ উপাদান হচ্ছে কিউ আর এস। সো আমরা এখানে লিখব কিউ আর এস। তার মানে কি কিউ এবং এস এর মধ্যেও ছিল, কিউ এস সির মধ্যেও ছিল। যে কারণে এ ইন্টারসেকশন যখন নির্ণয় করা হয়েছিল তখন এ এবং সির মধ্যে যে উপাদানগুলো কমন ছিল সেই উপাদানগুলো নিয়েই এ ইন্টারসেকশন সি কিন্তু বের করা হয়েছিল। সুতরাং আমরা বলতে পারি কিউ এস এরও উপাদান, এই কিউ এসটা হচ্ছে সিরও উপাদান। তাহলে এখানে আবার একটা জিনিস খেয়াল করো, এখানে এটা এখানেও আছে এখানেও আছে, তার মানে এই যে কিউ আর এই কিউ এস এই চারটাই কিন্তু এর উপাদান, কারণ এটা এখানেও আছে এখানেও আছে। তো নিশ্চয়ই বুঝতে পারছো এখানে এর উপাদান কয়টা হলো তাহলে কিউ আর এবং কিউ এস, তার মানে কি বলতে পারি কিউ আর এস, এই তিনটাই হলো এর একটি সাধারণ উপাদান। সুতরাং আমরা এখানে বলতে পারি, সুতরাং এ এর উপাদান হলো কিউ আর এবং এস, এই তিনটা হলো এর উপাদান, কারণ এটা এখানেও আছে এর মধ্যেও আছে, তার মানে এই দুইটা হলো এর উপাদান, আবার এই দুটাও হচ্ছে এর উপাদান। সুতরাং আমরা বলতে পারি যে এর সাধারণ উপাদান হচ্ছে কিউ আর এস। ওকে, দেখো এখানে তাহলে আমরা মোটামুটি একটা উপাদান পেলাম, এ এর একটা মোটামুটি একটা উপাদান পেয়ে গেলাম কিউ আর এস। এখানে দেখো এ এবং বি এর মোট উপাদান হচ্ছে পি কিউ আর এস। এখানে আমরা লিখতে পারি আবার এ ইউনিয়ন বি এর উপাদান হলো পি কিউ, এখানে আছে আর এবং এখানে আছে হচ্ছে এস। দেখো এ ইউনিয়ন বি মানে এ আর বির মোট উপাদান হলো পি কিউ আর এস, তো এর মধ্যে এর উপাদানই আছে হচ্ছে কিউ আর এস, তাইলে এই পিটা কার উপাদান? নিশ্চয়ই এর উপাদান না, তাহলে কার উপাদান হবে এখানে? বির উপাদান। সুতরাং পি অবশ্যই বির উপাদান, এখানে আমরা লিখতে পারি সুতরাং বি সরি সুতরাং পি অবশ্যই বি এর উপাদান, বি এর উপাদান। কেন বি এর উপাদান? এ ইউনিয়ন বি, এ আর বি এর মোট উপাদান হচ্ছে এটা, এর মধ্যে কিউ আর এস হচ্ছে পি এর উপাদান, তাহলে পিটা অবশ্যই বির উপাদান হবে। তাহলে বির উপাদান কি কি আছে এবার আমরা লিখতে পারি, অতএব বি ইকাল টু বির উপাদানটা কি আছে, এই পিটা তো অবশ্যই বির উপাদান, সুতরাং আমরা পি এখানে লিখব। আর এই উপরে দেখো বির কি উপাদান, এই বির উপাদান হচ্ছে কিউ আর, তাহলে এখানে আমরা লিখতে পারি কিউ আর কিন্তু এরও উপাদান এবং বির উপাদান, তাহলে বির হচ্ছে এই কিউ আর, সাথে আমরা আরও একটা উপাদান পেয়ে গেলাম সেটা হলো পি, তার মানে আমরা লিখতে পারি পি কিউ এবং আর, এই তিনটা হলো বির উপাদান। ওকে, আমরা বির উপাদান পেয়ে গেলাম। এবার আমরা সির উপাদানটা বের করব। তো সির উপাদানের জন্য দেখো এ ইউনিয়ন সি, তার মানে এ আর সির মোট উপাদান হচ্ছে কিউ আর এস টি। আমরা একইভাবে এখানে লিখব, এখানে এ ইউনিয়ন সি এর মোট উপাদান উপাদান হলো, এখানে আমরা একটু দেখে নিই, এখানে হচ্ছে কিউ আর এস টি, হলো কি Q R S T. So আমরা এখানে লিখতে পারি কিউ আর এস এবং হলো টি। এখানে এখানে এর উপাদান কোনগুলা? এ এর উপাদান হলো কিউ আর এস, তাই না? কিউ আর এস। এই যে আমরা এর উপাদানটা প্রথমেই বের করলাম, এই যে এখানে এর উপাদানটা হলো কিউ আর এস, তাহলে এখান থেকে কিউ আর এস হলো এর উপাদান, তাহলে নিশ্চয়ই টিটা মানে সির উপাদান, কিউ আর এস, সুতরাং টি অবশ্যই সি এর উপাদান, সুতরাং সি ইকাল টু সির একটা নতুন উপাদান পেয়ে গেলাম কি টি। আর উপরে দেখো সির আমরা আরও বেশ কয়েকটা উপাদান পেয়ে গিয়েছিলাম, সেটা হলো এই যে সির উপাদান কি কিউ এস, তাহলে আমরা টি পেলাম, আর হচ্ছে কিউ এস তো আগে আমরা পেয়েই গেছিলাম, Q S Q S T. এবার আমরা লিখতে পারি, এখানে লিখতে পারি উত্তর এ ইকাল টু, প্রথমে আমরা এর মানটা কি পেলাম, এর মানটা পেলাম হচ্ছে পি কিউ আর, সরি এর মানটা এখানে এখানে পেলাম হচ্ছে এর মানটা পেলাম এখানে দেখো কিউ আর এস, তাই না? তাহলে এর মানটা হবে কি এখানে কিউ আর এস। বির মানটা কি পেলাম দেখে আসি, ওই যে প্রথমে আমরা বির মান পেয়েছিলাম পি কিউ আর, তাহলে বির মানটা হলো এখানে পি কিউ আর, এবং সর্বশেষ C equal to T Q R হচ্ছে এখানে এস বা কিউ এস টি। এই হচ্ছে আমাদের অঙ্ক। আমি আরেকটু খুব সহজ করে বুঝিয়ে দেই, এই অঙ্কটা কিন্তু দুই হাজার পাঁচ সালে এসে গেছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের, সুতরাং অঙ্কটা খুবই ইম্পর্ট্যান্ট। দেখো আমাদের অঙ্কে বেশ কিছু বিষয় দেওয়া আছে। প্রথমত হলো এখানে এ ইউনিয়ন বি সমান সমান এটা, ইউনিয়ন বলতে কি বোঝায়, এ এবং বির মোট উপাদানগুলো, এখানে সবগুলো উপাদান দেওয়া আছে, কমন ইন্টু আনকমন, যে যেমনটা আমরা আগের ভিডিওতে দেখেছিলাম। এ ইউনিয়ন সি, তার মানে এ এবং সির মোট উপাদান কিন্তু এইটা চারটা, এ হলো মোট উপাদান, কমন এবং আনকমন সবগুলোই ছিল এর মধ্যে। আচ্ছা, আর এ ইন্টারসেকশন বি মানে কি, শুধু কমনগুলো, তার মানে এর মধ্যে যে দুটো উপাদান ছিল এবং বির মধ্যেও যে দুটো উপাদান ছিল তাদের সম্মিলিতভাবে উভয় মধ্যেই যে দুটো ছিল সেটা হলো এই। আর এ ইন্টারসেকশন সি মানে কি, এ এবং সি এর মধ্যে যে উপাদানগুলো কমন ছিল বা মিল ছিল সেই উপাদানগুলো এটা।
আচ্ছা, এবার আমরা কি লিখলাম দেখো, এখানে যেহেতু এ এবং বি এর একটা সাধারণ উপাদান হচ্ছে কিউআর, কিউআরটা সাধারণ উপাদান বলা হচ্ছে কেন? এই কিউআরটা এর মধ্যেও ছিল, বির মধ্যেও ছিল, তাহলে এই জন্য এটা একটা সাধারণ উপাদান যেহেতু ইন্টার ইন্টারসেকশন আছে। ঠিক একইভাবে এ এবং সির সাধারণ উপাদান হচ্ছে কিউএস, তার মানে এই কিউএসটা এরও উপাদান, কিউএসটা সির উপাদান, কারণ যেহেতু ইন্টারসেকশন আছে এখানে। সুতরাং এ এর উপাদানটা কি হবে? এই চারটাই হচ্ছে এর উপাদান, যেহেতু এখানে কিউ দুইবার আছে, দুইখানেই আছে, তাই কিউটা একবার নেব, অর্থাৎ কিউ আর এস সবগুলোই হচ্ছে এর উপাদান, কারণ এটা এখানেও আছে, এটা এখানেও আছে। যে কারণে আমরা এখানে লিখলাম যেহেতু এ ও বি এর সাধারণ উপাদান হচ্ছে কিউ আর এবং এ সি এর সাধারণ উপাদান হচ্ছে কিউ এস, সুতরাং এ এর সাধারণ উপাদান হচ্ছে কিউ আর এস, যেটা আমি বললাম যে এটা হলো সাধারণ উপাদান, এর মধ্যেও আছে, বির মধ্যেও আছে, এটা এই দুইটা এর মধ্যেও আছে এবং এই দুইটা সির মধ্যেও আছে, সুতরাং এই চারটাই হচ্ছে এর উপাদান, সেটাই এখানে লিখলাম। এ এর সাধারণ উপাদান হলো কিউ আর এস। আচ্ছা, এবার এ ইউনিয়ন বির উপাদান দেওয়া আছে পি কিউ আর এস, তার মানে এ ইউনিয়ন বি মানে এ আর বির মোট উপাদানগুলো কিন্তু এখানে দেওয়া আছে, সবগুলো কমন এবং আনকমন সবগুলো মিলে হচ্ছে এই Q P Q R S চারটা উপাদান। এখন এই চারটা উপাদান হচ্ছে এ এবং বির মোট উপাদান, এই চারটার মধ্যে এই তিনটা হলো আবার এর উপাদান। সমস্যা হলো পিটা নিয়ে, পিটা কার উপাদান? যেহেতু এই পিটা এর উপাদানের মধ্যে নেই, তাহলে নিশ্চয়ই বির উপাদান হবে, কারণ এখানে এ আর বির মোট উপাদান হচ্ছে চারটা। যে কারণে এই পিটা আমরা এখানে লিখলাম, সুতরাং পি অবশ্যই বির উপাদান। তাহলে বির উপাদান কি আছে? বির উপাদান পি একটা পেয়ে গেলাম, পি একটা উপাদান, আর এখানে দেখো এ এবং বি এদের কমন একটা উপাদান ছিল কিউ আর, তাহলে কিউ আরটা হচ্ছে বির উপাদান, সাথে আমরা একটা পি যোগ করে দেব, যেহেতু আমরা এখান থেকে বির এই পি উপাদানটা পেয়ে গেছি, তাই পি কিউ আর হবে হচ্ছে বির উপাদান। একইভাবে এ ইউনিয়ন বি এর মোট উপাদান হলো কিউ আর এস টি। মোট উপাদান কীভাবে পেলাম? এই যে এ ইউনিয়ন সির মোট উপাদান হচ্ছে কিউ আর এস টি, এই যে এ এবং সি, এ ইউনিয়ন সির উপাদান হলো কিউ আর এস টি। তো এর মধ্যে এর উপাদান কি আছে? এই কিউ এস টি মানে সরি কিউ আর এস হচ্ছে এর উপাদান। সমস্যা হলো টিটা নিয়ে, তাহলে টিটা যদি এর উপাদান না, নিশ্চয়ই এই সির উপাদান, সেজন্য এখানে লিখলাম এ এর উপাদান হলো কিউ আর এস, সুতরাং টি অবশ্যই সির উপাদান। যেহেতু এই টিটা এর উপাদান না, আমরা আগে এর উপাদানের মধ্যে টিটা পাইনি, সুতরাং এই টিটা হলো অবশ্যই সির উপাদান। তাহলে এখন সির উপাদান কি হবে? এই টিটা তো সির মধ্যে থাকবেই, এই যে টিটা দিলাম, আর উপরে দেখো আমরা প্রথমে দুইটা উপাদান পেয়ে গেছিলাম, এই যে সির উপাদান কি কিউএস, এই কিউএসটা এর উপাদান ছিল, কিউএসটা সির উপাদান, সুতরাং এই কিউ এসটা হচ্ছে সির উপাদান। তাহলে সির উপাদান কিন্তু আমরা তিনটা পেয়ে গেলাম, সেটি হলো কিউ এস টি, এই তিনটাই হলো সির উপাদান। তো আমরা উত্তরে এবার লিখতে পারি এর উপাদান হচ্ছে কিউ আর এস, বির উপাদান হচ্ছে পি কিউ আর এবং সির উপাদান হচ্ছে T S T Q S বা কিউ এস টি যাই বলো। এই হচ্ছে অঙ্ক, খুবই সহজ অঙ্ক, জাস্ট একটুখানি বুঝতে হবে। তোমরা একবার না বুঝলে কয়েকবার ভিডিওটা পজ করে করে দেখতে থাকো এবং মনোযোগ সহকারে দেখো, আশা করি অঙ্কটা খুবই সহজ। এবার আমরা তিন নম্বর অঙ্কটা করব। দেখো তিন নম্বরে বলছে যদি A equal to A B, B equal to Q R এবং C equal to Q R হয় তবে মান নির্ণয় করো A into B intersection C, A into B intersection A intersection C, ঠিক এই কয়েকটা উপাদান করতে হবে আমাদের। এগুলো একই রকম, আমি কয়েকটা দেখাই দিলে বাদ বাকিটা তোমরা পারবে। ওকে, তাহলে আমরা এবার মূল স্ক্রিনে চলে যাই। এটা অঙ্কটা নিয়ে আসি, তাহলে আমাদের জন্য সুবিধা হয়। ওকে, এই হচ্ছে আমাদের অঙ্ক, তিন নম্বর অঙ্ক। যদি A equal to A B, B equal to Q R এবং C equal to Q R হয় তবে A into B intersection C এর মানটা কেমন হবে সেটা বের করতে হবে। ওকে, তো আমরা সমাধানে চলে যাই। দেখো এখানে দেওয়া আছে এ ইন্টারসেকশন বি, আমরা একটু লিখে নেব কি কি দেওয়া আছে। প্রথমে লিখব দেওয়া আছে, দেওয়া আছে A equal to A B, আচ্ছা B equal to P Q, এই মানগুলো আমাদের দেওয়া আছে এবং C equal to Q R. ব্যাস, এক নম্বর রিকোয়ারমেন্টে আমাদের কি বলছে, A into B intersection C, এটাকে আমরা একটা ব্র্যাকেটে দিয়ে রাখি। এখন আমাদের প্রথম কাজ হবে কি, ব্র্যাকেটের ভিতরে যে অংশটা আছে সেই অংশের কাজটা করে নেওয়া। সো আমরা এখানে লিখব, এখানে এখানে B intersection C equal to বির মানটা হলো পি কমা কিউ ইন্টারসেকশন সির মানটা হলো এখানে কিউ আর, সো আমরা এখানে কিউ লিখব এবং আর।
সমান সমান একবারে লিখে ফেলি, ইন্টারসেকশন মানে কি দুইটার মধ্যে যেটা কমন বা মিল থাকবে সেটাই এখানে আসবে। সো এখানে দুইটার মধ্যে কি মিল আছে, এখানে কিউ আছে, এখানে কিউ আছে, তো এই একটা উপাদানই এখানে আসবে, আর কোনো উপাদান মিল নেই। এখানে আর আছে, এখানে আর নেই। সুতরাং এখানে এ এই B intersection C equal to হচ্ছে কিউ। এইবার আমরা চলে আসি মূল অঙ্কে, অতএব এ ইন্টারসেকশান এখানে বি ইন্টারসেকশন সি সমান সমান এর মানটা কি আছে অঙ্কে, এ কমা বি ইন্টু এই যে বি ইন্টারসেকশন সি এর একটা মান আমরা বের করে ফেলেছি, সেটি হলো কিউ। তো আমরা যদি এবার গুণ করি, প্রথমে এ দিয়ে কিউ এর সাথে গুণ করব, তার মানে হবে কি এ কমা কিউ, এটা অবশ্যই ফার্স্ট ব্র্যাকেটে রাখবো। তারপরে আবার বি দিয়ে কিউ এর সাথে, তাহলে এখানে হবে হচ্ছে বি কমা কিউ। এই হচ্ছে আমাদের অঙ্ক, এটাই উত্তর। এই মানটা আমাদের বের করতে বলা হয়েছে, আশা করি বুঝতে পেরেছ। এবার যদি আমরা এইটা করি, এটা করি, তাহলে আমাদের কি করতে হবে, প্রথমে এ আর বি গুণ করতে হবে এবং এ আর সি গুণ করতে হবে। তারপর আমরা এই ইন্টারসেকশন করলে আমাদের কাঙ্ক্ষিত উত্তরটা আমরা পেয়ে যাব। ওকে, তো করে ফেলি। দেখো আমরা দুই নম্বর রিকোয়ারমেন্টটা করি, অর্থাৎ এখানে হচ্ছে তিনের দুই নাম্বার অঙ্কটা করব, তিনের দুই। এখানে আমাদের কি কি বের করতে বলছে, প্রথমে দেখো এ গুণ বি, প্রথমে এ আর বিটা আমাদের গুণ করতে হবে, এরপর ইন্টারসেকশান এ গুণ সি। ব্যাস, তো আমরা ব্র্যাকেটের ভিতরের কাজগুলো সবসময় আগে করার চেষ্টা করব। সো আমরা এখানে লিখব এখানে এখানে এ গুণ হচ্ছে বি। তো দেখি এর মানটা কি কি দেওয়া আছে। এর মানটা দেওয়া আছে হচ্ছে এ আর হচ্ছে বি ইন্টু বির মানটা দেওয়া আছে কি P comma Q equal to, যেহেতু গুণ তাহলে আমরা এ দিয়ে দুটোকেই গুণ করব। প্রথমে এ দিয়ে গুণ করব পির সাথে, তাহলে এ কমা পি হবে ফার্স্ট ব্র্যাকেট শেষ। ঠিক একইভাবে এ কমা কিউ হবে ফার্স্ট ব্র্যাকেট শেষ। বি দিয়ে গুণ করব, বি কমা পি হবে এখানে ফার্স্ট ব্র্যাকেট শেষ, আবার হচ্ছে বি কমা কিউ। কয়টা হলো এখানে? মোট চারটা হয়ে যাবে। ব্যাস, এবার আমরা এ সিটা করব।
এবং এ গুণ সি। তো এর মানটা হলো এ বি ইন্টু সির মানটা হলো, সির মানটা হচ্ছে কিউ আর, কিউ কমা এখানে হলো আর, সমান সমান যদি আমরা এই দুইটারে গুণ করি তাহলে কি আসবে? প্রথমে এ দিয়ে কিউ আর এর সাথে গুণ করতে হবে, তার মানে এখানে হবে এ কমা কিউ কমা, এবার এ দিয়ে আর এর সাথে গুণ করতে হবে, তাহলে এ কমা আর। একইভাবে বি দিয়ে দুটোর সাথে, তাহলে B Q, B comma Q, B দিয়ে আর এর সাথে সেটা হলো বি কমা আর। ব্যাস, আমরা এ ইন্টার এ গুণ বি এবং এ গুণ সির গুণফলগুলো আমরা পেয়ে গেলাম, চারটা চারটা করে চলে আসবে। এবার আমরা মূল অঙ্কে চলে যাই। সুতরাং সুতরাং কি এই যে মানটায় মান বসাবো, এখানে এ গুণ বি ইন্টারসেকশন এ গুণ সি ইকুয়াল টু, ইন্টারসেকশন মানে কি কমনগুলা, তো এটার মধ্যে কমন আছে কি কি দেখি। দেখো এপি, এখানে এপি বলে কিছু আছে? নেই। এ কিউ, হ্যাঁ এ কিউটা কমন, দেখো এ একটা এ কিউ আছে এখানে, এ একটা এ কিউ আছে। এখানে বিপি, বিপি বলে কিছু নেই, কিন্তু এখানে বি কিউ আছে একটা, বি কিউ আছে একটা। ব্যাস, এই চারটা জিনিস হচ্ছে আমাদের, এই দুইটা কমন আছে, এই যে দুইটা উপাদান, এই দুইটা উপাদান এখানেও আছে এখানেও আছে। সো আমরা যখন ইন্টারসেকশন করব তখন অবশ্যই এই দুইটাই আমাদের নিয়ে আসতে হবে। সো আমরা এখানে এবার অ্যান্সারটা লিখতে পারি, সেটি হলো এ কমা কিউ এবং বি কমা কিউ, এটা হলো অ্যান্সার। এই আশা করি অঙ্কটা বুঝতে পারছো। এবার উপরের A into B union C এবং A into B union A into C দুটা কিন্তু একেবারে একই রকম অঙ্ক, আশা করি তোমরা এই দুইটা পারবা, এটা এবং এই দুইটা। মূল জিনিসটা এই আগে গুণ করতে হবে, আর ইউনিয়ন মানে হলো সবগুলো, ইন্টারসেকশন মানে এখানে ইউনিয়ন মানে সবগুলোই আসবে, কমন এবং আনকমন সবগুলোই আসবে এখানে। ব্যাস, যেহেতু একই টাইপের অঙ্ক আমি এখানে আর করে দিলাম না।